জাপান আর নয়, আবিষ্কৃত সূর্যের নতুন দেশ। এখানে সূর্যরশ্মির প্রথম চুম্বন পৃথিবীকে। সূর্যোদয় পৃথিবীর সুন্দর দৃশ্যগুলির মধ্যে অন্যতম। কিন্তু যদি ভাবা যায় যে আমরা এমন কোনো জায়গায় থাকি যেখানে সূর্যের প্রথম রশ্মি পৃথিবীতে আসছে, তাহলে হয়তো আমাদের মনে প্রথম জাপানের চিন্তায় আসবে, যাকে আমরা উদীয়মান সূর্যের দেশ হিসেবে বিবেচনা করে আসছি বহু যুগ ধরে। কিন্তু এখন আর জাপান নয়, নতুন সূর্যের দেশ আবিষ্কৃত হয়েছে। আমরা বলছি কিরিবাতির কথা। এই দেশটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি দেশ। মালদ্বীপ, লাক্ষাদ্বীপ নিয়ে বিতর্কের মধ্যে আমরা এই সুন্দর জায়গাটি সম্পর্কে জেনে নেই। কিরিবাতি ক্যারোলিন দ্বীপপুঞ্জ নামে পরিচিত। এটি সেই জায়গা যেখানে প্রতিদিন সূর্যের প্রথম রশ্মি আসে। এই স্থানে সূর্যের রশ্মি এসে প্রথম পৃথিবীকে চুম্বন করে। এই কারণে এটি দিনের প্রথম স্থান হিসেবে গণ্য হয়। এখানে সূর্যোদয় দেখা জীবনের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা বলে মনে করেন পর্যটকরা। যারা জানেন না তাদের জন্য বলে রাখা ভালো যে কিরিবাতিতে পৃথিবীর প্রাচীনতম টাইম জোন রয়েছে। আমরা জানি যে কার্যত সূর্যোদয় বা সূর্যাস্ত বলে কিছু নেই। এর কারণ হলো পৃথিবী গোলাকার এবং প্রতিনিয়ত ঘুরছে। এই কারণে সূর্যাস্ত বা রাতের আগমন ঘটে। বস্তুত যেখানে সূর্যরশ্মি আসে এবং যে অংশটি পৃথিবীর আবর্তনে সূর্যের দিকে ফেরে সেখানে দিন হয়। কিন্তু আমাদের প্রতিদিনের জীবনকে সহজ করার জন্য দিন ও রাত্রির মধ্যে একটি কাল্পনিক রেখা আঁকা হয়েছে, যাকে বলা হয় আন্তর্জাতিক তারিখ রেখা। এটি নির্ধারণ করে দিন কোথায় শেষ হবে এবং কোথায় শুরু হবে। এই লাইনটি কিরিবাতির মিলেনিয়াম দ্বীপের উপর দিয়ে গিয়েছে, তাই আমরা এখানে পৃথিবীর প্রথম সূর্যোদয় দেখতে পাই। এবার আসা যাক কিরিবাতির কথা। এটি একটি দ্বীপপুঞ্জ যা তেত্রিশটি এটল এবং রিফ দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে একটি জনবসতিহীন দ্বীপ মিলেনিয়াম দ্বীপ। এটি বিশ্বের সবচেয়ে সুন্দর দ্বীপগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। শুধুমাত্র ভাগ্যবানরা এখানে যেতে পারেন এবং সূর্যোদয়ের জাদু অভিজ্ঞতা উপভোগ করতে পারেন। প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু মাত্র কয়েকজন ভাগ্যবান এই স্থানে পৌঁছতে সক্ষম হন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।